নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো সয়াবিনের কোপ্তাকারি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। গরম ভাতে দুপুরবেলা খেতে কিন্তু ব্যাপক লাগবে। তাছাড়া বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে সয়াবিনের কোপ্তাকারি থাকলে আর কোনো তরকারি ভাতের সঙ্গে লাগবে না। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে নিয়েছি সয়াবিন। উষ্ণ গরম জলে আমি কিছুক্ষণ ফেলে রেখেছিলাম। তারপর সয়াবিন থেকে জল ভালোভাবে নিংড়ে আলাদা একটা জায়গার মধ্যে আমি তুলে রাখছি সবগুলো সয়াবিন। এবার নিংড়ে নেওয়া সয়াবিনগুলো কিন্তু আমি মিক্সিতে দিয়ে দেব। তারপর পেস্ট করে নেব সবগুলো সয়াবিন। পেস্টটা এভাবে করে নেবেন। দেখুন স্মুথলিভাবে সয়াবিনটা পেস্ট হয়ে গেছে। আর এভাবে পেস্ট করে নিলে কোপ্তাকারি কিন্তু ভালো হয় বানাতে, আর খেতে স্বাদ অপূর্ব হয়। আলাদা জায়গায় পেস্ট করে নেওয়া সয়াবিনটা রাখলাম। আর এদিকে আমি 3টে আলু সেদ্ধ করে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে হাতে অল্প ম্যাশ করে সয়াবিন পেস্টের সঙ্গে আলু দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কোচানো, আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম 2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, কোচানো পেঁয়াজ পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব হাতের সাহায্যে। যারা আলু খেতে চান না, বেসন দিয়ে সয়াবিনের কোপ্তাকারি বানাতে পারেন। মাখিয়ে নেওয়ার পর আমি 3 টেবিল স্পুন বেসন মাখিয়ে আবারও আমি কোপ্তা বানানোর জন্য ডোটা তৈরি করে রাখবো। এভাবে মাখিয়ে আমি মিনিট 5 রেখে দিলাম। এবার হাতে কিন্তু আমি সামান্য তেল লাগিয়ে দিয়েছি, তাহলে কোপ্তাগুলো হাতে গড়িয়ে নিতে সুবিধে হবে। লম্বা লম্বা শেপ করে আমি কিন্তু আজকে সয়াবিনের কোপ্তাগুলো বানাবো। আপনারা গোল শেপ করেও কোপ্তাগুলো বানিয়ে ফেলতে পারেন। সব সময় তো আমি গোল শেপেই কোপ্তাকারি বানাই, তবে আমি আজকে লম্বা শেপ করে কোপ্তাগুলো বানিয়ে রাখলাম। এদিকে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। মিক্সি জারে কোচানো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে পেস্টটা করে নেব। মশলা পেস্ট হয়ে গেছে। এবার গ্যাস অন করে দিয়ে দিয়েছি কড়াই মধ্যে সর্ষে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে সবগুলো সয়াবিনের কোপ্তা আস্তে আস্তে করে ভাজতে দিলাম। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
সবগুলো কোপ্তা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে প্লেটের মধ্যে তুলে রাখবো। আর কোপ্তাগুলো আমি ভাজার সময় বেশি কড়া করে ভাজিনি, আপনারা কিন্তু এভাবে বিকেলবেলা স্ন্যাক্সেও খেতে পারেন। কড়াইতে অনেকটা পরিমাণ তেল ছিল, কমিয়ে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা, গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ আসলেই তারপর মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে গুঁড়ো মশলা অল্প দিয়ে দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন করে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন দিলাম কালারটা ভালো আসার জন্য। এবার মশলাগুলো কষে নেওয়ার পর দেখবেন আস্তে আস্তে করে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তারপর কিন্তু দিয়ে দিতে হবে জল। আর যেহেতু আমি এখানে সয়াবিনের কোপ্তাকারি বানাচ্ছি, জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ অনেকটা পরিমাণ জল টেনে নেয়। পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মিনিট পাঁচেক কিন্তু ফুটতে দেব। ফুটে গেছে। এরপর ভেজে রাখা সয়াবিনের কোপ্তাগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, বেশিক্ষণ ফোটালে সয়াবিনের কোপ্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে, খুবই নরম। এরপর আমি সবার লাস্টে গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নেব। আর আপনাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে তাহলে সবার লাস্টে অল্প ধনে পাতা কুচানো দিয়ে দিতে পারেন। ঢাকা দিয়ে রেস্টে রাখলাম। এরপর আমি সার্ভ করে নেব। দেখুন কত সুন্দরভাবে কালার হয়েছে আর স্বাদও অপূর্ব হয়েছে। এভাবে সয়াবিনের কোপ্তাকারি বন্ধুরা একবার বানিয়ে দেখুন, ব্যাপক লাগবে খেতে। আজকে রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। আমি দুপুরবেলা খেতে বসে গেছি, গরম ভাতের সঙ্গে সয়াবিনের কোপ্তাকারি সার্ভ করে নিলাম। খুবই নরম হয়েছে কোপ্তাগুলো আর খেতে অসাধারণ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।